গুড ইভিনিং বন্ধুরা, আজ 29 সেপ্টেম্বর সোমবার। আজকের সন্ধ্যার বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, এবার হাইলাকান্দি জেলায় পরিবেশ বান্ধব দুর্গা উৎসব পালনের জন্য প্রশাসন থেকে জারি করা হলো কঠোর নির্দেশনা। প্রশাসন থেকে জারি করা এই নির্দেশিকায় রাজ্য সরকারের পরিবেশ বিভাগের 2023 সালের 23 আগস্ট জারি করা প্রদূষিত নিয়ন্ত্রণ এবং প্রতিরোধ সংক্রান্ত সবকটি ধারা যথাযথভাবে মেনে চলতে বলা হয়েছে। এতে বলা হয়েছে, মণ্ডপ সজ্জায় থার্মোকল অথবা যে কোনো ধরনের অপচনশীল সামগ্রী ব্যবহার করা যাবে না। প্রসাদ বিতরণের ক্ষেত্রেও পরিবেশ বান্ধব সামগ্রী ব্যবহার করতে হবে। রাত 10টা থেকে সকাল 8টা পর্যন্ত মাইক্রোফোন অথবা গান বাজনা বন্ধ রাখতে হবে। এছাড়া অন্য সময়ও মেনে চলতে হবে শব্দদূষণ নীতি। প্রশাসন থেকে জারি করা এই নির্দেশিকা জেলার সব সার্কল অফিসার, বিডিও, পুরসভার নির্বাহী আধিকারিক এবং পুলিশ প্রশাসনের কাছে পাঠানো হয়েছে। পূজা কমিটিগুলিকে এই নির্দেশিকাগুলি মেনে চলতে প্রশাসন থেকে আবেদন জানানো হয়েছে। আবার নতুন বিতর্কের সম্মুখীন হলেন হাইলাকান্দির প্রাক্তন senior police super Lina Dole. বিতর্কিত সিনিয়র পুলিশ সুপার লীনা দলের বিরুদ্ধে উত্থাপিত হল গুরুতর অভিযোগ। ভুয়া জাতিগত প্রমাণপত্র নিয়ে কন্যাকে দিল্লি বিশ্ববিদ্যালয়ে ভর্তি করার অভিযোগ সিনিয়র পুলিশ সুপার লীনা দলের বিরুদ্ধে। সদ্য জাতীয় অনুসূচিত জনজাতি আয়োগের তদন্তে বেরিয়ে আসে এসটি সার্টিফিকেট জালিয়াতির তথ্য। বিতর্কিত সিনিয়র পুলিশ সুপার লীনা দলে এবং তার কন্যার বিরুদ্ধে দিল্লি বিশ্ববিদ্যালয়কে মামলা দায়েরের পরামর্শ দেওয়া হয়েছে। ইতিমধ্যে দিল্লি মরিশনগর এলাকায় মামলা দায়ের করেছেন দিল্লি বিশ্ববিদ্যালয়। আসাম সরকারকে বিতর্কিত সিনিয়র পুলিশ সুপার লীনা দলের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার পরামর্শ দিয়েছে অনুসূচিত জনজাতি আয়োগ। বিধানসভা ভোটের আগেই আবার ভোট চুরির চক্রান্ত বিহারে। এবার মাত্র একটি বিধানসভা কেন্দ্রের 80,000 মুসলিম ভোটারের নাম বাদ দিতে তৎপর বিজেপি। অভিযোগ, দলের লেটার হেডেই এ নিয়ে কমিশনে চিঠি পাঠিয়েছেন প্রভাবশালী পদ্ম নেতারা। গেরুয়া শিবিরের দাবি, উল্লিখিত ভোটাররা কেউই ভারতীয় নন। রিপোর্টার্স কালেকটিভের তদন্তে এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। তারপরই একযুগে নির্বাচন কমিশন এবং বিজেপিকে বিঁধেছে কংগ্রেস। হাত শিবিরের অভিযোগ, ভোট চুরির সব জেনেও মুখে কুলুপ এঁটে বসে রয়েছে কমিশন। এই অপকর্মে তারা বিজেপিকে মদত দিচ্ছে। আর একটা কেন্দ্রেই যদি এত বড় কারচুপি হয়, তাহলে গোটা বিহারে কি হয়েছে তা বোঝাই যাচ্ছে। পূর্ব চম্পারণ জেলার ঢাকা বিধানসভা আসনের ওই ভোটারদের নাম ছাঁটতে বিহারের ইআরও এবং সিওকে চিঠি পাঠিয়েছে বিজেপি। একটি চিঠি পাঠিয়েছেন ঢাকার বিজেপি বিধায়ক পবন কুমার জয়সওয়ালের সহকারী। পাকিস্তানের বিরুদ্ধে এশিয়া কাপের ফাইনাল জিতে এবার বড় ঘোষণা করলেন ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক সূর্যকুমার যাদব।
তিনি এই প্রতিযোগিতা থেকে যেসব মাসুল পেয়েছেন, সেই সব টাকা তিনি পহেলগাম সন্ত্রাসবাদী আক্রমণে ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সাহায্য করার জন্য দান করার সিদ্ধান্ত নিলেন। এক্স হ্যান্ডেলে সূর্যকুমার যাদব লেখেন, "I have decided to donate my match fees from this tournament to support our armed forces and the families of the victims who suffered from the Pahalgam terror attack." এর অর্থ হল, এই প্রতিযোগিতা থেকে আমি যা মাসুল পেয়েছি, সেই সব টাকা সশস্ত্র বাহিনী এবং পেহেলগাম সন্ত্রাসবাদী আক্রমণে ক্ষতিগ্রস্ত হওয়া ভুক্তভোগী পরিবারকে সাহায্য করার জন্য দান করার সিদ্ধান্ত নিয়েছি। গতকাল পাকিস্তানের বিরুদ্ধে এশিয়া কাপের ফাইনাল জিতে এই সিদ্ধান্ত নেওয়ার পর থেকে সামাজিক মাধ্যমে প্রশংসায় ভাসছেন ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক সূর্যকুমার যাদব। এবার সরকারি চাকরি প্রার্থীদের জন্য বড় সুখবর। এবার রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের তরফে এনটিপিসিতে 8800টি শূন্যপদ ঘোষণা করা হয়েছে। এর মধ্যে 5800টি পদ হল স্নাতক পাশদের জন্য, আর 3000টি পদে আন্ডার গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবে। স্নাতক স্তরে সবথেকে বেশি লোক নিয়োগ হবে গুডস গার্ড হিসাবে, সেখানে খালি পদের সংখ্যা 3423। এছাড়া অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট পদে 921টি পোস্ট এবং স্টেশন মাস্টার পদে 615টি পোস্ট খালি রয়েছে। এছাড়া গ্র্যাজুয়েট পোস্টের মাধ্যমে মেট্রো রেলের সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট হিসাবে 632 জন, chief commercial cum ticket supervisor পদে 161 জন এবং ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট পদে 59 জনকে নেওয়া হবে। এদিকে আন্ডার গ্র্যাজুয়েট স্তরে সবথেকে বেশি নিয়োগ হবে কমার্শিয়াল কাম টিকিট ক্লার্ক পদে, যেখানে মোট শূন্য পদের সংখ্যা 2424। এছাড়া অ্যাকাউন্ট ক্লার্ক কাম টাইপিস্ট পদে 394 জন, জুনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট পদে 163 জন, ট্রেন ক্লার্ক পদে 77 জন লোক নেওয়া হবে। রেল বোর্ড এই বিষয়ে দেশের সমস্ত জনকে এসসি, এসটি, ওবিসি, ইডাব্লিউএস এর সংরক্ষণ নিয়ম মেনে চলার পরামর্শ দিয়েছে। আবারও বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে খুনের হুমকি, তাও আবার লাইভ টেলিভিশন বিতর্ক চলাকালীন। বিজেপি নেতার ওই হুমকির পরই রাহুলের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি লিখলেন কংগ্রেসের সাধারণ সম্পাদক কেসি বেণুগোপাল। তার আর্জি, দ্রুত ওই বিজেপি নেতাকে গ্রেফতার করা হোক এবং বিরোধী দলনেতার নিরাপত্তা নিশ্চিত করা হোক। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে কংগ্রেস নেতা কেসি বেণুগোপাল চিঠিতে লেখেন, কেরল বিজেপির মুখপাত্র পিন্টু মহাদেব এক টেলিভিশন বিতর্কে বলেছেন, রাহুল গান্ধীকে বুকে গুলি করা হবে। রাজনৈতিক মতপার্থক্য সাংবিধানিক কাঠামোর ভেতরে থেকেই মেটানো উচিত। কিন্তু বিজেপি নেতারা টিভিতে সরাসরি বিতর্কে রাজনৈতিক প্রতিপক্ষকে হত্যার হুমকি দিচ্ছেন। রাহুল গান্ধীর আরএসএস বিজেপি মতাদর্শের বিরুদ্ধে কড়া দৃঢ় লড়াই তাদের কাঁপিয়ে দিয়েছে।
বেণুগোপাল বলছেন, এটা অসাবধানতাবশত উচ্চারিত কোনো কথা নয় অথবা হঠাৎ আবেগের বশে বলে ফেলা কথা নয়। এটা আসলে ঠান্ডা মাথায় পরিকল্পিত এবং বৃথা চেষ্টার তৈরি। কংগ্রেসের সাংগঠনিক সাধারণ সম্পাদক বলছেন, অতীতে সামাজিক মাধ্যমে একাধিকবার রাহুল গান্ধীকে খুনের হুমকি দেওয়া হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই অপরাধীরা বিজেপির সঙ্গে যুক্ত। বেণুগোপাল স্মরণ করিয়ে দিয়েছেন, গান্ধী পরিবারের সদস্যদের উপর হামলার বহু অতীত ইতিহাস রয়েছে। কংগ্রেস বলছে, ওই ব্যক্তির বিরুদ্ধে অতি দ্রুত কঠোর পদক্ষেপ করতে হবে। জনদরদি, বহুমুখী প্রতিভাসম্পন্ন সর্বভারতীয় খ্যাতনামা শিল্পী প্রয়াত জুবিন গর্গের রহস্যজনক মৃত্যুর ঘটনার নিরপেক্ষ উচ্চ পর্যায়ে তদন্তের দাবি করল এসইউসিআই কমিউনিস্ট। দলের রাজ্য সম্পাদক চন্দ্রলেখা দাস এক প্রেস বার্তায় এই দাবি জানিয়ে বলেন, অসমের জনসাধারণ সহ বিশিষ্ট শিল্পী, সাহিত্যিক, বিশিষ্ট ব্যক্তিগণ এবং দল সংগঠনগুলো জুবিন গর্গের মৃত্যুর দ্রুত তদন্ত চাইছে। তার পরিবারের পক্ষ থেকেও মামলা দায়ের করে অতি দ্রুত তদন্ত সম্পন্ন করে দোষীদের শাস্তি চাওয়া হয়েছে। কিন্তু পরিলক্ষিত হচ্ছে যে মুখ্যমন্ত্রী জুবিন গর্গের হত্যা করা হয়েছে বলে অভিমত ব্যক্ত করার পরও মূল অভিযুক্তদের পুলিশ গ্রেফতার করতে পারেনি। এই পরিস্থিতিতে মূল অভিযুক্তদের অবিলম্বে গ্রেফতার করে দোষীদের শাস্তি সুনিশ্চিত করার দাবি দলের পক্ষ থেকে জোরালোভাবে উত্থাপন করা হয়। তিনি এও বলেন, এই পরিস্থিতিতে তদন্ত প্রক্রিয়ার সিদ্ধান্ত সহ গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো একপক্ষীয়ভাবে গ্রহণ না করে সমস্ত দল সংগঠনগুলোর সাথে আলাপ আলোচনা মর্মে নির্ধারণ সহ গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলো গ্রহণের দাবি জানানো হয়েছে। এবার শেষ খবর। পশ্চিমবঙ্গের বহরমপুরে অনুষ্ঠিত এক দুর্গাপূজার মণ্ডপে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অসুর অথবা রাক্ষস হিসাবে প্রদর্শন করা হয়েছে, যা ব্যাপক সমালোচনা এবং আলোচনার সৃষ্টি করেছে। খাগড়া শ্মশানঘাট দুর্গাপূজা কমিটির সদস্যরা জানান, ট্রাম্পের 50% শুল্ক আরোপ এবং কঠোর ভিসা নীতির প্রতিবাদে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তারা আরও অভিযোগ করেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যাকে বন্ধু মনে করতেন, ট্রাম্প সেই বিশ্বাসঘাতকতা করেছেন। কমিটির সদস্য প্রতীক বলেন, আমাদের প্রধানমন্ত্রী ট্রাম্পকে বন্ধু মনে করতেন, কিন্তু তিনি সেই বিশ্বাস ভঙ্গ করেছেন, এজন্যই তাকে অসুর হিসাবে প্রদর্শন করা হয়েছে। স্থানীয় শিল্পী অচিন্ত্য পাল দ্বারা তৈরি এই অসুর মূর্তি বহরমপুর পৌরসভার চেয়ারম্যান নারগোপাল মুখোপাধ্যায়ের উপস্থিতিতে উদ্বোধন করা হয়। উদ্বোধনের পর থেকেই সামাজিক মাধ্যমে ট্রাম্পের অসুর রূপে এই মূর্তিটি ভাইরাল হয়েছে। এই ছিল আজকের সন্ধ্যার গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।